আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনে কমপক্ষে দুটি আয়াত এমন আছে যেখানে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা কি মানুষকে সৎকর্মের আদেশ দাও আর নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুদ্ধি ব্যবহার করবে না? সূরা আল বাকারা আয়াত নাম্বার 44। অন্য আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা আল্লাহর নিকট রাগের বিষয়। সূরা আস-সফ আয়াত নাম্বার 2 থেকে 3। এই রকম আয়াত থেকে একটি কথা জানা যায়, আমরা নিজেরা যে কাজ করি না সেই কাজ মানুষকে বলতে যাওয়া আল্লাহর কাছে রাগের একটি বিষয়। আল্লাহ সেই সব মানুষের ওপরে রাগান্বিত হন যারা নিজেরা মানুষকে বুঝিয়ে বেড়ায় কিন্তু নিজে বুঝে না। তাই তো নাস্তিকরা বলে থাকে, আল্লাহ তাআলা মানুষকে যেসব কাজগুলো করতে বলে কিন্তু নিজেই তা পালন করে না। আল্লাহ নিজে করে না অথচ মানুষকে কেন বলে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, যা আল্লাহ নিজে করে না তা মানুষকে কেন বলে। আল্লাহ নিজে করে না বলতে যেমন আমাদেরকে বিভিন্ন ইবাদতের দায়িত্ব দিয়েছেন, নামাজ পড়া থেকে শুরু করে বিভিন্ন ইবাদত আমরা করে থাকি, মহান আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার জন্য এগুলো করার প্রয়োজন হয় না, তিনি এগুলো করেন না। একই রকমভাবে আমরা কোনো মানুষকে হত্যা করতে পারবো না, কোনো মানুষকে মৃত্যু দিতে পারবো না। যদি আমরা অন্যায়ভাবে এগুলো করি তাহলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আল্লাহ তাআলা প্রতিনিয়ত বিভিন্ন মানুষকে মৃত্যু দিচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলার কোনো শাস্তি হবে না। তো এরকম নিয়ম বা এগুলো কেন? নাস্তিকরা এরকম অনেক অভিযোগ করে থাকে। তার উত্তর আজকের এই ভিডিওতে। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আলা লাহুল খলকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। সতর্ক হও, সৃষ্টিও তার, হুকুমও তারই। কত বরকতময় আল্লাহ, যিনি সমগ্র জগতের প্রতিপালক। মহান আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যেহেতু মহান আল্লাহ তাআলা তিনিই সব কিছুকে সৃষ্টি করেছেন, তাই হুকুম দেওয়ার মালিক একমাত্র তিনিই। এখন যদি আপনি বলেন যে আল্লাহ নিজে করে না কিন্তু মানুষদেরকে করতে বলে, আল্লাহ মানুষের ওপরে দাদাগিরি করে, মানুষকে অনেক রকম আদেশ করে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, করলে শাস্তি দিব ইত্যাদিভাবে ভয় দেখায়, তো মহান আল্লাহ তাআলার ওপরে যা কিছু অভিযোগ আপনাদের মনে আসুক না কেন, কোনো অভিযোগই আপনাদের টিকবে না, কোনো অভিযোগই আপনাদের দেওয়া যুক্তিযুক্ত হবে না। তার কারণ হচ্ছে সৃষ্টি আমরা করিনি, সৃষ্টি তিনি করেছেন। যেহেতু তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাই তিনি সব কিছুর ওপরে হুকুম চালাবেন।
আমরা তার সৃষ্টি নিয়ে বেঁচে আছি, আমরা বাধ্য তার হুকুম মানতে। আর যদি আপনি আল্লাহর মতো সৃষ্টি করে দেখাতে পারেন, তখন আপনার হুকুম মানতে বাধ্য হবে আপনার বানানো মাখলুকাত। কিন্তু আপনি কি এরকম কিছু করে দেখাতে পেরেছেন? না পারেননি। এবার মন দিয়ে শুনবেন, যেমন আমরা বর্তমানে রোবট বানাচ্ছি আর তাদেরকে হুকুম দিচ্ছি, তারা আমাদের হুকুম মতো চলে, হুকুম মতো কাজ করে। যদি রোবট এখন দাবি করে যে মানুষ নিজে করে না, শুধু আমাদেরকে হুকুম করে আর আমাদেরকে কষ্ট দেয়, আবার বলে যদি হুকুম না মানি তাহলে আমাকে ফেলে দিবে, ভেঙে দিবে ইত্যাদিভাবে ভয় দেখায়, এই যে আমাকে কষ্ট দিচ্ছে, ভয় দেখাচ্ছে, এভাবে যদি রোবট অভিযোগ করে তাহলে তার অভিযোগ যেমন অযৌক্তিক, এটা সম্পূর্ণ ভুল একটি অভিযোগ। একই রকমভাবে নাস্তিকরা তার সৃষ্টি নিয়ে বেঁচে আছে, তার নিয়ামত ভোগ করে থাকে, তার উপরে অভিযোগ করে, এটাও অযৌক্তিক, এটা একটি ভুল অভিযোগ। আপনি নিজের রোবটের জন্য যেসব হুকুম বা আদেশ দেন, যে কাজের জন্য আপনি তাকে তৈরি করেছেন সেই কাজটি সে না করলে তাহলে আপনি রোবটকে যা করবেন, এটা যেমন আপনি ন্যায় করবেন, এতে আপনি কোনো জুলুম করবেন না, এতে আপনি কোনো অন্যায় অত্যাচার করবেন না, এই যে আপনি কোনো ভুল করবেন না। একই রকমভাবে আল্লাহ তাআলা তিনি যে আদেশ বা নিষেধ দিয়েছেন তা পালন না করলে আল্লাহ যে শাস্তি দিবেন সেটাও আল্লাহ কোনো অন্যায় করবেন না, জুলুম করবেন না, কোনো অত্যাচার অবিচার করবেন না, এটা কোনো ভুল করবেন না। এটাই হচ্ছে একজন ন্যায়বান মালিকের বৈশিষ্ট্য। মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 82 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার হুকুম তো কেবল এই যে যখন তিনি কোনো কিছুর ইচ্ছা করেন তিনি বলেন হয়ে যাও, তখন তা হয়ে যায়। আল্লাহ তিনি বলে দিয়েছেন হুকুম শুধু তারই হবে, যেহেতু তিনি সব কিছুকে রচনা করেছেন, তিনি এগুলো করেছেন হুকুম দিয়ে, আর হুকুম দিয়ে বানানো এই জগৎ আমরা উপভোগ করে থাকি, তার অসংখ্য অগণিত নিয়ামত আমরা ভোগ করে থাকি। তাই যেহেতু আমরা এইসব পরিষেবা বহন করে থাকি, তাই আল্লাহ তাআলার দেওয়া হুকুম আমাদেরকে মানতে হবে। তারপরও আল্লাহ তাআলার হুকুম যারা মানবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ এত স্বার্থপর নয় যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এত কিছু নিয়ামত দিয়েছেন, তার জন্য হুকুম পালন করিয়ে শোধ করে নিবে, এরকম না। তিনি এত কিছু দেওয়ার পরেও কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার হুকুম মানে তাহলে তার পুরস্কার হিসাবে তাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলার বড় একটি দয়া বা মেহেরবান, যা কোনো নাস্তিক কখনোই হতে পারবে না।
তারা শুধু মুখে বলে, আল্লাহর ওপর অভিযোগ করে, কিন্তু তারা আসলেই কখনো কোনো মানুষকে সাহায্য বা তার পাশে দাঁড়ানো এগুলো আপনারা দেখতে পাবেন না। তারা তো লুকিয়ে থাকে, মানুষের প্রকাশ্যেও আসে না। আর তারাই লুকিয়ে থাকে যারা অপরাধী। তো আজকের এই ভিডিও থেকে শিক্ষামূলক কিছু বিষয় জানতে পেরেছেন। আমি বলবো প্রত্যেকেই কমেন্ট করুন আপনারা কি জানতে চান সেই বিষয়ে। আজকের মতো এই পর্যন্তই।